একজন মানুষ, সে আসলে খুব সাধারণ, সীমিত ক্ষমতার অধিকারী, কিন্তু অনেক সময় সে নিজেকে অনেক বড় ভাবে, ভাবে সে অনেক শক্তিশালী। এটাই হলো অহংকার। অহংকার মানেই নিজেকে আসল অবস্থার চেয়ে বড় মনে করা। কিন্তু যখন মানুষ এভাবে অহংকার করে, তখন সে আসলে আল্লাহকেই ছোট করে। সূরা আল হজের আয়াত নম্বর চুয়াত্তরে বলা হয়েছে, তারা আল্লাহকে যথাযথ মর্যাদা দেয় না। নিশ্চয়ই আল্লাহ মহা ক্ষমতাবান, মহাপরাক্রমশালী। আল্লাহর এই আইন অস্বীকার করা কিংবা মানুষের বাহ্যিক চেহারা বা কাজ দেখে তাদের বিচার করা, এসবই আসলে আল্লাহর একান্ত অধিকার কেড়ে নেয়ার সমান। বিচার করার ক্ষমতা কেবলমাত্র আল্লাহর জন্যই নির্ধারিত। মানুষ যখন এই ভূমিকা নিজের হাতে নিতে চায়, তখন সে যেন নিজেকেই এক ধরনের খোদা ভাবতে শুরু করে।